এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, আগামীকাল মুখ্যমন্ত্রীর সফর রয়েছে। আগামীকাল মুখ্যমন্ত্রীর সফর যাচ্ছেন, তিনি মুর্শিদাবাদ যাচ্ছেন, আর তার আগেই মুর্শিদাবাদে দুই পুলিশ আধিকারিককে সাসপেন্ড করা হলো। মুখ্যমন্ত্রীর সফরের আগেই সাসপেন্ড দুই পুলিশ আধিকারিক। মুর্শিদাবাদে সাসপেন্ড করা হলো দুই পুলিশ আধিকারিককে। মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় সাসপেন্ড করা হলো দুই পুলিশ আধিকারিককে। সাসপেন্ড করা হলো তৎকালীন O C Shibaprasad Ghosh, suspend second officer Jalaluddin Ahmed. কর্তব্যে গাফিলতির অভিযোগে সাসপেন্ড করা হলো মুর্শিদাবাদের দুই পুলিশ আধিকারিককে। আগামীকাল মুর্শিদাবাদ যাচ্ছেন মুখ্যমন্ত্রী, আর মুখ্যমন্ত্রীর এই সফরের আগেই সাসপেন্ড করা হলো মুর্শিদাবাদের দুই পুলিশ আধিকারিককে। মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় সাসপেন্ড করা হয় দুই পুলিশ আধিকারিককে। সাসপেন্ড করা হলো তৎকালীন ওসি শিবপ্রসাদ ঘোষ এবং সেকেন্ড অফিসার জালাল উদ্দিন আহমেদকে। তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে কর্তব্যে গাফিলতি ছিল তাদের। এই অভিযোগের ভিত্তিতেই দুই আধিকারিককে সাসপেন্ড করা হলো। একই সঙ্গে জানিয়ে রাখবো, দুই আধিকারিকের বিরুদ্ধে চলছিল বিভাগীয় তদন্ত। মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরের আগেই সাসপেন্ড করা হলো দুই পুলিশ আধিকারিককে। মুর্শিদাবাদে অশান্তির ঘটনায় কর্তব্যে গাফিলতির অভিযোগ তোলা হয় কর্তব্যে গাফিলতির অভিযোগ তোলা হয় দুই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আগামীকালই মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফর রয়েছে, তার আগে দেখা যাচ্ছে মুর্শিদাবাদের দুই পুলিশ আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। কি কি অভিযোগ উঠছে তাদের বিরুদ্ধে বিস্তারিত জানবো।
হ্যাঁ, একেবারেই। দেখো, যে বিষয়টা ইতিমধ্যে সামনে এসেছে, যেটা বলা হচ্ছে যে একদিকে আগামীকাল মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফর এবং সেখানে শামশেরগঞ্জের থানার প্রাক্তন ওসি এবং এসআই দুজনকে কিন্তু একই রকম ভাবে সাসপেন্ড করা হয়েছে। জঙ্গিপুর পুলিশ জেলার পুলিশ সুপার তিনি মূলত এই নির্দেশ দিয়েছেন এবং কর্তব্যে গাফিলতির অভিযোগ অভিযোগেই মূলত শামশেরগঞ্জের যে ওয়াকফ অশান্তি ঘটনায় আমরা দেখেছিলাম শামশেরগঞ্জ থেকে শুরু করে একাধিক এলাকা যেভাবে অশান্তি ছড়িয়েছিল, সেক্ষেত্রে মূলত এই শামশেরগঞ্জ থানার প্রাক্তন ওসি এবং এসআই দুজনকেই সাসপেনশনের কথা বলা হয়েছে। বর্তমানে শামশেরগঞ্জ থানার আইসির দায়িত্ব সামলাচ্ছেন সুব্রত ঘোষ এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের আগে এই যে সাসপেনশনের নোটিশ সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং কর্তব্যে গাফিলতির অভিযোগেই, অর্থাৎ যে সময়ে এই ঘটনা ঘটেছিল আমরা দেখেছিলাম যে প্রায় দু সপ্তাহ ধরে বিক্ষিপ্ত অশান্তির পরিস্থিতি তৈরি হয় এবং সেখানে প্রশাসনিক ব্যর্থতার অভিযোগ বিভিন্ন মহল থেকে উঠে আসছে। আমরা দেখেছিলাম যে ভবানী ভবনে একাধিকবার উচ্চপদস্থ কর্তারা তারা সাংবাদিক বৈঠক করেন, পরিস্থিতি স্বাভাবিক স্বাভাবিকে আনার একটা প্রচেষ্টা বা সেখানে প্রশাসনিক তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা বারবার করে বলা হয়েছিল। কিন্তু তার পরবর্তীতেও আমরা দেখেছি যে স্থানীয় যারা প্রশাসনের দায়িত্বে রয়েছে তাদেরকে বিভিন্ন সময় সাসপেনশন বা কখনো তাদেরকে বদলি করে দেওয়ার মতো ছবি কিন্তু সামনে এসেছিল। এবং ইতিমধ্যেই যে সেখানে দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আগামীকালের সফর, তার আগেই শামশেরগঞ্জ থানার ওসি এবং এসআই দুজনকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে জঙ্গিপুর পুলিশ জেলার তরফ থেকে। এবং নতুন করে আইসির দায়িত্ব দেওয়া হয়েছে সুব্রত ঘোষ, তিনি আইসির দায়িত্ব সামলাবেন শামশেরগঞ্জ থানায়। এবং মুখ্যমন্ত্রীর সফরের আগে এই সাসপেনশনের যে নোটিশ বা বিজ্ঞপ্তি ইতিমধ্যে জারি হয়েছে সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে।
অনেক ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র।